এই যে সারা দুনিয়ায় যেখানে কোনোদিন ভাবে নাই বন্যা হবে, দুবাইতে যে বন্যা হয়ে গেল, এখন পর্যন্ত বন্যার কি বলে এটাকে, লেশ কাইটা উঠতে পারে নাই, ক্ষতি পোষায়া উঠতে পারে নাই। এই যে আমাদের এখানে গরম চলতেছে, এই যে ফিলিস্তিনে যুদ্ধ চলতেছে টানা 6-7 মাস, এই যে এক অবস্থা, কেন? মানুষের জন্য না, এটা মুসলমানের কারণে। কোরআন এটাই বুঝায়, আল্লাহ এটাই বুঝাইছেন, জহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। ও মুসলমান, সবার শোভা পাবে, তোমার জন্য শোভা পাবে না। সবাই বেঁচা যাবে, কিন্তু তুমি বেঁচা যাবে না। শুধু মুসলমান না, আমরা কিন্তু উম্মতে মুহাম্মদী, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমরা কিন্তু বেঁচে যেতে পারবো না, এটা মনের ভিতরে গাঁথেন। আপনি বেঁচে যেতে পারবেন না, সবাই বেঁচে যাবে, কিন্তু আপনি বেঁচে যেতে পারবেন না। বাংলায় একটা কথা আছে, সবার পেটে বলে বিরানি হজম হয় না। সব খাওয়া সবার পেটে সয় না। আমি গ্রাম্য কথা দিয়ে বুঝাইতেছি, যদি বুঝে আসে আমার কথা। সব খাওয়া বলে সবার পেটে সয় না। এই জন্যই গরমের ভিতরে মা বোন, মা চাচিরা বলে, এই গরমের দিন যা মনে চায় তা কিন্তু খাস না। মনে কিন্তু অনেক কিছু চায়, ঠিক না? এই গরমে খাইলে হইতে পারে ডায়রিয়াও হইতে পারে, কি হাসপাতালে নিয়ে টানাটানিও পড়তে পারে, আর ডাক্তাররাও বলতে পারে বাঁচে কিনা জানি না। এই জন্য কিন্তু এই গরমের ভিতরে বলে, ঠিক না? আগে ডাক্তাররা বলতো, যখন এরকম গরম হয় তো বেশি মশারির ডাইল আর লাউয়ের দাম বেড়ে যেত, লাউ আর মশারির ডাইল খাইতে বলতো।
এখন তো পিজাও খায়, সিজাও খায়, সবই খায়, ঠিক না? কি 2500-এ সবই পাওয়া যায়, ঠিক না? আর যুবকরা তো যা পায় তাই খায়, ঠিক না? আর এই গরমের কারণে পরে রুগী হয়ে হাসপাতালে যায় পড়ে থাকে। তো সবার পেটে যেরকম সব খানা, আর আরেকজনে 100 দিনও ধরা খায় নাই। কি কয়, দোস্ত, আমি তো 100 দিন যাইতেছি, কোনো অসুবিধা নাই, তুই চল আমার লগে। ও একদিনে যাই ধরা খায় গেছে। মনে হয় আপনারা বুঝবেন না, যুবকরা ইশারা বুঝতাছে। একদিনে যাই কি ধরা খায় গেছে। ও 100 দিন যে ধরা খায় নাই, ও সয়া গেছে, কিন্তু এর সয় নাই, একদিনই ধরা খাইছে। আমাদের সবকিছু মনের ভিতরে গাঁথেন, আমি মুসলমান, আমি উম্মতে মুহাম্মাদি, গুনাহ আমাদের।